আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ রয়েছে। আজকে আমরা তোমাদের এই পর্বে SSC উচ্চতর গণিতের ত্রিকোণমিতির যে ৮.৩ যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টা আমরা ইনশাল্লাহ এই ক্লাসে একদম বেসিক থেকে ভালোভাবে বোঝার চেষ্টা করব। আর হচ্ছে এই ক্লাসটা সবাই যদি ভালো মনোযোগ সহকারে দেখো, ইনশাল্লাহ এক ক্লাসেই তোমাদের হচ্ছে পুরা ত্রিকোণমিতির এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। অনেকে এই অধ্যায়টা খুব ভালো বুঝতে চাও না, আমি আশা করছি যে এই ক্লাসের দিকে তোমরা অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। তো দেখো, যদি আমরা ত্রিকোণমিতি শুরু করি তো আমাদের প্রথমে জানতে হবে আমাদের হচ্ছে চতুর্ভাগ জানতে হবে, তাই না? আমরা জানি এটা চতুর্ভাগ, তাই তো? এই চতুর্ভাগের আমরা এটাকে বলি প্রথম চতুর্ভাগ ফার্স্ট, এটা হচ্ছে সেকেন্ড, তাই না? এটা হচ্ছে থার্ড, আর এটা হচ্ছে ফোর্থ, তাই তো? এবার দেখো, আমরা জানি এর সীমা এতটুকু হচ্ছে পাই বাই টু, মানে এখান থেকে এতটুকু পাই বাই টু, এখানে হয় পাই, এখানে হয় থ্রি পাই বাই টু এবং এখানে হয় টু পাই। এটা আমরা সবাই জানি। আমরা আরো জানি যে প্রথম চতুর্ভাগে মানে অল পজিটিভ, অল পজিটিভ মানে হচ্ছে অল পজিটিভ, অল পজিটিভ কথা মানে হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত কয়টা? আমাদের ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে 6টা, যেমন হচ্ছে সাইন, কস, তারপরে হচ্ছে ট্যান, কট, সেক এবং কোসেক, তাই না? আমাদের এই 6টা ত্রিকোণমিতিক অনুপাত অল পজিটিভ মানে এই 6টা সবগুলোই প্রথম চতুর্ভাগে সবগুলোই কি হবে? সবগুলোই হবে প্লাস। এবং সেকেন্ড চতুর্ভাগে সহজে মনে রাখার জন্য আমি একটু বলি, সহজে তোমরা এমনি মনে রাখবা, যেমন তোমরা মনে রাখো এখানে সাইন, এখানে সাইন প্লাস, এখানে মনে রাখো ট্যান প্লাস, আর এখানে মনে রাখো কস প্লাস। এবার যদি কস যদি প্লাস হয়, এর সাথে যেগুলো যুক্ত সবগুলোই প্লাস হবে। যেমন দেখো এখানে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, তাহলে এখানে কোসেকও প্লাস হবে, ট্যানের বিপরীত কট, কটও প্লাস হবে, কসের বিপরীত সেক, সেকও কি হবে বিপরীত মানে পজিটিভ হবে। তার মানে এখানে বোঝাচ্ছে যে এখানে প্রথম চতুর্ভাগে এই 6টাই হচ্ছে প্লাস হবে, দ্বিতীয় চতুর্ভাগে শুধুমাত্র সাইন আর কোসেক প্লাস হবে, বাকি সব মাইনাস হবে, তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট প্লাস হবে, বাকি সব মাইনাস হবে, এবং চতুর্থ চতুর্ভাগে শুধুমাত্র কস আর সেক প্লাস, বাকি যে চারটা থাকে সেই চারটা কি হবে এখানে মাইনাস হবে। তোমাকে প্রথমেই এতটুকু জানতে হবে। এরপরে আরো একটা বিষয় আছে, আমি আগে বেসিক বিষয়গুলো বলে নিই, তারপরে হচ্ছে আমরা ম্যাথে যাই, কেমন? এরপরে আছে ধরো এইটাও বুঝতে হবে খুব ভালোভাবে। N into pi by 2 plus minus theta, ঠিক আছে? এটা দিয়েও তোমাকে অনেক কিছু বোঝা আছে। ধরো এটাকে আমরা আসলে একটা কোণ নির্দেশ করেছি, কোণ, ঠিক আছে? আর এখানে এইটা কি পাই বাই 2 মানে হচ্ছে 90 ডিগ্রি, তাই না? মানে 90 এর গুণিতক বোঝাচ্ছে এন ধারা। এখন এখানে এন ধারা বোঝাচ্ছে 1 2 3 4, মানে স্বাভাবিক সংখ্যা বোঝাচ্ছে এন ধারা। যদি কোনো ত্রিকোণমিতিক অনুপাত মানে কোণটা যদি এইভাবে তোমার পাই বাই 2 এর গুণিতক আকারে থাকে এবং যদি তোমার এন এর মান জোড় হয়, এখানে এন এর মান কি হয়, যদি এন এর মান জোড় হয়, জোড় হলে এটা নিয়ে কোনো ঝামেলা নাই, মানে জোড় হলে কোনো পরিবর্তন হবে না, মানে সাইন কস ট্যান করে কোনো পরিবর্তন হবে না। যদি এটা বিজোড় হয়, এন যদি কি হয়ে যায় বিজোড় হয়, তখনই ঝামেলাটা শুরু হবে। এন বিজোড় হইলে মানে এখানে এন এর মান যদি বিজোড় হয় তখন তোমার পরিবর্তনটা এমন হবে, মানে তোমার সাইন পরিবর্তন হইয়া তোমার কস হবে, ঠিক আছে? আবার একইভাবে কস পরিবর্তন হইয়া মানে সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন হবে। আবার যদি তোমার ট্যান থাকে, ট্যান পরিবর্তন হইয়া কট হবে, একইভাবে কট পরিবর্তন হইয়া ট্যান হবে। আবার এখানে সেক পরিবর্তন হইয়া তোমার কোসেক হবে, একইভাবে কোসেকও পরিবর্তন হইয়া আবার সেক হবে। মানে বিজোড় থাকলে যদি সাইন থাকে সেটা কস হয়ে যাবে, ট্যান থাকলে কট হবে, সেক থাকলে কোসেক হবে, একইভাবে বিপরীতটাও। আশা করি তোমরা এতটুকু মানে এই পুরো ব্যাপারটা বুঝতে পারছো। যদি এতটুকু বুঝতে পারো পরবর্তীতে ম্যাথগুলো একদম ইজি হয়ে যাবে, কেমন? তো দেখো আমরা এতটুকু মুছে দিলাম, পরের বিষয়গুলো আরো বেশি গুরুত্বপূর্ণ। দেখো ভাইয়া আমরা আবার একটু এই ইয়াটা আঁকি। দেখো এতটুকু হচ্ছে পাই বাই 2, এখানে পাই, এখানে 3 পাই বাই 2, আর এখানে হচ্ছে 2 পাই। এইটা আমরা মনে রাখি, কেমন? প্রথমে দেখো আমরা কি বোঝাচ্ছি আসলে ওগুলো বলি। দেখো পাই ডিভাইডেড 2 মাইনাস থিটা, ভাই এটা দ্বারা কি বোঝাচ্ছে? এটা দ্বারা বোঝাচ্ছে কোন চতুর্ভাগ ইঙ্গিত করতেছে এটা দ্বারা, মানে পাই ডিভাইডেড 2 থেকে কিছু মাইনাস হবে, মাইনাস হলে এখানে হয় না, তাহলে এটা মিন করতেছে প্রথম চতুর্ভাগ মিন করতেছে, প্রথম চতুর্ভাগ, কেমন? প্রথম চতুর্ভাগ বোঝাচ্ছে এটা। এইগুলো একটু বুঝতে হবে ভালোভাবে। যদি তুমি এই অধ্যায়ের বেসিক ভালোভাবে না আয়ত্ত করতে পারো তাহলে তুমি এই অধ্যায়টা খুব ভালোভাবে করতে পারবে না বা মজা পাবে না বা তুমি বুঝবা না, ঠিক আছে? আবার দেখো পাই বাই 2 প্লাস থিটা, এর দ্বারা কি বোঝাচ্ছে? দেখো পাই বাই টু তো হচ্ছে আমাদের এই বরাবর, তাই না? এই বরাবর পাই বাই টু, এখান থেকে প্লাস থিটা মানে কি, প্লাস ধরো হইতে পারে 20 ডিগ্রি হইতে পারে, 25 ডিগ্রি হইতে পারে, 50 হইতে পারে, 60 হইতে পারে, 30, যা কিছু হইতে পারে। হইলে কি হবে, এটা এখানে পড়বে না, মানে আমরা তো জানি যে এই দিকে ঘোরে সবসময়, এই দিকে ঘোরে না, যদি ঘোরে তাহলে কি হবে, এটা এখান থেকে এখানে পড়বে। তার মানে এটা মিন করতেছে দ্বিতীয় চতুর্ভাগ মিন করতেছে, চতুর্ভাগ, কেমন? এটা অবশ্যই বুঝতে পারছো। এরপরে দেখো আমরা পাই থেকে যদি যোগ করি, ধরো pi minus theta, pi minus theta, এটা কোন চতুর্ভাগ মিন করতেছে? দেখো পাই মাইনাস থিটা, পাই দ্বারা বোঝাচ্ছে এতটুকু, এখান থেকে কিছু মাইনাস করলে উপরে যাবে, তার মানে এটা বোঝাচ্ছে আবার দ্বিতীয় চতুর্ভাগ বোঝাচ্ছে, দ্বিতীয় চতুর্ভাগ, কেমন? আবার দেখো যদি পাইয়ের সাথে কিছু যোগ করি তখন কি বোঝাবে ভাইয়া? তখন বোঝাবে হচ্ছে এখানে পড়বে, মানে তখন বোঝাচ্ছে তৃতীয় চতুর্ভাগ। এইগুলো সবই আমাদের দরকার হবে, ঠিক আছে? আর একটা জিনিস দেখাই, ধরো হচ্ছে 2 পাই, 2 পাই থেকে কিছু মাইনাস করলে কি হবে ভাইয়া? 2 পাই তো হচ্ছে এইখানে, 2 পাই এখানে না, এইখান থেকে কিছু মাইনাস করা মানে এখানে পড়বে, মানে হচ্ছে এখানে চতুর্থ চতুর্ভাগ। আশা করছি তোমরা এতটুকু, মানে আমি যা বোঝাচ্ছি এতটুকু তোমরা বুঝতে পারছো। এরপরেই হচ্ছে আমরা ম্যাথে চলে যাই, কেমন? ম্যাথে যাবো এখনই। ধরো তোমার একটা ম্যাথ আছে সাইন, আচ্ছা এখানে আরেকটা জিনিস আছে, তোমরা একটু একটু দেখে নেবা। সাইন দিয়ে শুরু করি, সাইন মাইনাস থিটা, অবশ্যই তোমরা জানো cos minus theta কি হবে, তারপরে হচ্ছে tan minus theta, এটা এখানে লাগবে, তারপর হচ্ছে cot minus theta, একইভাবে sec minus theta. আমি চেষ্টা করব তোমাদের এই পার্ট টাইম বেসিক সবকিছু শেষ করার জন্য চেষ্টা করব। মাইনাস থিটা, দেখো শুধুমাত্র দুটি জিনিস পরিবর্তন হবে না, মানে পরিবর্তন হবে, যেমন হচ্ছে cos আর cos এর বিপরীত sec, এই দুইটা শুধুমাত্র প্লাস হবে, যদি মাইনাস থাকলে এরা কি হয়ে যাবে, এরা প্লাস হয়ে যাবে, ঠিক আছে? পার্থক্য এতটুকু, শুধুমাত্র এইটা মাইনাস হলে প্লাস হবে, বাকি সবগুলোই মাইনাস হবে, মানে মাইনাস সাইন থিটা হবে, তারপরে হচ্ছে মাইনাস ট্যান থিটা হবে, মাইনাস কট থিটা হবে, আর এখানেও মাইনাস কোসেক থিটা হবে। তোমরা পার্থক্যটা অবশ্যই বুঝতে পারছো, এতটুকু তো লাগবে। হ্যাঁ, আমরা এটা ম্যাথে যাই। দেখো ধরো সাইন 5 পাই বাই 3 এমন একটা ম্যাথ আছে, কেমন? এই ম্যাথটাকে তুমি কিভাবে সমাধান করবে? তো আমি যে আমরা সমাধান করি আমি তোমাদের ওইটাই শিখাবো। দেখো প্রথমে তুমি কি করবে, যদি এমন থাকে ধরো হচ্ছে তোমার এই যে এটাকে হর বলে না, যদি হরে 3 4 6 থাকে তখন তুমি শুধুমাত্র এই নিয়মটা অ্যাপ্লাই করবা, ঠিক আছে? তাহলে অত কিছু ভাবতে হবে না। দেখো তুমি 5 কে যদি 3 দিয়ে ভাগ করো তাহলে তোমার রেজাল্ট আসে 1.66, মানে এমন আসছে 1.66। আচ্ছা ভাইয়া 1.666 এটা কি হচ্ছে 2 এর কাছাকাছি না? 2 এর কাছাকাছি। তো আমরা লিখবো এখানে sin পাই, এই যে 1 বোঝাচ্ছি না 2 বলতেছি, এগুলো হচ্ছে পাই বোঝাচ্ছি আমি। তাহলে আমরা লিখবো 2 পাই। দেখো এখানে আমরা তো 2 পাই লেখা বলেছি, কিন্তু আমরা তো এখানে রেজাল্ট তো আর 2 আসে নাই, রেজাল্ট আসছে কি 1.66। তার মানে আমরা বেশি লিখছি কিছু পরিমাণ। কতটুকু বেশি লিখছি? বেশি লিখছি আমরা এই যে এখানে পাই বাই 3টা, এতটুকু আমরা বেশি লিখছি, এতটুকু আমরা বিয়োগ করে দিব পাই বাই 3। তুমি এইটাই করবা। দেখো ভাইয়া যদি আমরা আবার লসাগু করি 3 দুগুণে 6, 6 থেকে 1 বিয়োগ করলে 5, মানে আগেরটা মিলে গেছে। এরপরে আমরা চিন্তা করবো যে এটা আসলে কোথায় পড়ে। দেখো প্রথমেই তোমাকে চিন্তা করতে হবে যে তোমার এই যে কোণটা, এই কোণটা কোন চতুর্ভাগে অবস্থিত, এটাকে সবার আগে বের করতে হবে। তো দেখো 2 পাই থেকে কিছু বিয়োগ, দেখো ভাইয়া 2 পাই হচ্ছে এইটা না, এই পর্যন্ত 2 পাই, এইখান থেকে কিছু বিয়োগ মানে সে এখানে পড়বে, আর এখানে মিন করে কোন চতুর্ভাগ? চতুর্থ চতুর্ভাগ। এখন বলো তোমরা যে চতুর্থ চতুর্ভাগে কি সাইন প্লাস ছিল নাকি মাইনাস ছিল? এখানে শুধুমাত্র cos আর sec ছিল প্লাস, বাকি সব ছিল মাইনাস। তাহলে অবশ্যই এখানে কি হবে? এখানে সাইন হবে মাইনাস, তাহলে মাইনাস সাইন পাই বাই 3। আবারও বলি তোমরা এই জিনিসটাই বুঝবে না অনেকে যে এইটা থেকে কেমনে হুট করে এটা আসলো। ভাইয়া এইটা বোঝাচ্ছে যে তোমার কোন জায়গাটায় পড়বে, মানে এইটা বোঝাচ্ছে যে তোমার এই কোণটা কোন চতুর্ভাগে অবস্থিত, সেখান থেকে তুমি বের করবে এটা প্লাসে নাকি মাইনাসে, ঠিক আছে? আর এতটুকু আমাদের শুধুমাত্র এতটুকুই হচ্ছে আমাদের থিটা, এই যে পাশে যা থাকবে অতটুকু হচ্ছে তুমি এখানে বসাই দিবা, শেষ। এরপরে বলো ভাইয়া সাইন পাই বাই 3 মানে কত ডিগ্রি? সাইন পাই বাই 3 মানে হচ্ছে 60 ডিগ্রি, আর সাইন 60 মান √3 ডিভাইডেড 2। আশা করি তোমরা এই ম্যাথটা অবশ্যই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এর পরবর্তীতে আমরা পরবর্তী অন্য একটা ম্যাথে চলে যাই। দেখো এটা মুছে দিলাম।
আচ্ছা, এটা এবার আরেকটা ম্যাথ করি। ধরো tan 7 pi divided 6 এমন বললাম একটা ম্যাথ। হ্যাঁ, এটা কি হবে? এটাও তুমি ওই নিয়মেও ভাঙো, tan 7 কে 6 দ্বারা ভাগ করলে আসবে 1 পয়েন্ট সামথিং আসবে। কি আসবে? 1 পয়েন্ট সামথিং, 1 মানে হচ্ছে 7 ডিভাইডেড হচ্ছে 6, এটা আসে তোমার 1.16, 1 পয়েন্ট দেখো ভাইয়া 1.16 মানে হচ্ছে 1 এর কাছাকাছি, 1 থেকে একটু বেশি। এবার দেখো তাহলে তুমি লেখো 1 মানে হচ্ছে একটা পাই, হ্যাঁ, প্লাস কিছু বেশি না, প্লাস কত লিখবা? পাই বাই 6 লিখবা, তাহলে তোমার এটা মিলে যাবে। কেমন দেখো 6 একে 6, 6 1 7, মিলে গেছে। এইবার ভাইয়া দেখো যে তোমার এটা কোথায় পড়ে, এটা তো ছিল পাই বাই 2 ছিল, এটা হচ্ছে পাই ছিল, 2 পাই ছিল, 3 পাই বাই 2 ছিল। এইবার দেখো তোমার পাই থেকে কিছু বেশি মানে এখানে পড়বে না, এখানে পড়বে, তাই না? এখানে পড়লে কি হবে, ওইখানে তো tan cos দুইটাই প্লাস, তো অবশ্যই এটা কি হবে, প্লাস হয়ে যাবে। তাহলে tan pi by 6, tan pi by 6 এর মান কত? মান হচ্ছে 1/√3। এটা অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। এরপরে দেখো আবারও বলি, যখন এখানে তুমি বের করবো তখন পাই থেকে বিয়োগ করবো, যখন এখানে পড়বো তখন পাই থেকে পাইয়ের সাথে কিছু যোগ হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী অন্য একটা বড় ম্যাথে যাই। আচ্ছা, বড় ম্যাথে গেলে হচ্ছে আমাদের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমরা এই তোমার হচ্ছে এই পার্টে ত্রিকোণমিতির যে বেসিক যে জিনিসপত্রগুলো থাকে ইনশাআল্লাহ তোমরা এতটুকু ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পার্টে আমরা হচ্ছে ম্যাথ থেকে শুরু করব, যাতে হচ্ছে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো এই পর্ব এখানেই শেষ করছি। তোমরা আমার চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবা। আসসালামু আলাইকুম।